আহা, বুঝতেই পারতেছেন মার্কেটিং টিমের পোলাপান কি অভিনয়টা করে রে। কি অবস্থা নীরব ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া, কি অবস্থা আপনার?
এই তো ভাই, আপনার টিমের কি অবস্থা, কি খবর?
হ্যাঁ, আমার টিমের অবস্থা তো খুব সুন্দর, মাশাআল্লাহ ভালো। কারণ প্রতিটা লোক যেভাবে ডেডিকেটেড দিয়ে কাজ করতেছে, আপনার তিরিশটা কন্টেন্টের যে প্ল্যানিং দিছেন, তারা দেখেন এই যে অলরেডি তারা বারোটা কন্টেন্ট ডাউনলোড করে ফেলেছে এবং কি তাদের ক্রিয়েটিভ মেধা দিয়ে, হ্যাঁ, তারা খুব সুন্দরভাবে আগে গেছে।
হুম, মাশাল্লাহ মাশাল্লাহ, তো কাজ তো মাশাল্লাহ অনেক ভালো আগাইতেছে দেখা যায়।
এখন আপনার টিমের অবস্থা বলেন।
হুম। আরে আমার টিমের অবস্থা এই দেখেন না, সব খালি, হেদায়েত নাই, তারপরে শিমুল নাই, আর মাহির তো কালকে অফিসে যাওয়ার আগে, অফিস থেকে বাসা যাওয়ার আগে কইতেছে আমি হয়তো কালকে অসুস্থ হইতে পারি। এখন তো দেখি আইসা আজকে সে অসুস্থ হয়েই গেছে।
মানে অসুস্থ হইতে পারি, ও হয়ে গেছে, এটা কোনো রিজন হতে পারে?
মানে কি আর বলবো, কি আর বলবো বলেন ভাই, খুব পেরেশানিতে আছি ভাই।
থাক ভাই, এসব কোনো বিষয় না। হ্যাঁ, একদিন নাই আরেকদিনে লোক আসবে, ঠিক আছে?
আরে ভাই কি কম ভাই, একটু
এভাবে মার্কেটিং টিমটা আস্তে আস্তে এগিয়ে যাবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ একটু দোয়া টোয়া করেন।
বাট আপনি একটু অ্যালার্ট থাকলেই হবে।
আহা, বুঝতেই পারতেছেন মার্কেটিং টিমের পোলাপান কি অভিনয়টা করে রে। আর বুঝছেন এই অভিনয়ের লেগে মার্কেটিং টিমের পোলাপান একদম সেরা, পারফেক্ট, এরা পারফেক্ট অভিনেতা এক একটা।
আসলে অভিনেতা না হলে তো আর মার্কেটিং হইব না।
হ্যাঁ এটাও ঠিক এক সেন্সে ঠিকই কইছেন আপনি, কিন্তু তারপর অ্যালার্ট হইতে হইব।
গুরু যেমন শিষ্য তো একই রকম হবে।
আয় হায়, কি কইলেন আপনি এটা বস।
<laughs>